আমার যতটুকু বিশ্বাস যারা করানের কথা শুনলে শুধু রাজনীতির গন্ধ এখন নতুন নতুন করে কিছু মানুষ তৈরি হচ্ছে যিনি আসবেন তার পেছনে অনেকে অলরেডি লেগেই গেছে বিশেষ করে আমার সোয়াডাঙ্গার একজন চাপায় নবাবগঞ্জের স্বামী স্ত্রী দুইজন কিশোরগঞ্জের এক আল্লাহর আগে ছাত্রলীগের সভাপতি ছিল হাসিনা নমিনেশন নিয়ে তাড়িয়ে দিয়েছে বাধ্য হয়ে এখন খয়রাতি আরেকটা দলে যোগ দিয়েছে এই চারজনের কথা সারা বাংলাদেশে আমি শুনতে পাচ্ছি মিজানুর রহমান আজহারির নাম ধরে ধরে বিষদ্গার চালাচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারির নামে জামাতের প্রোডাক্ট বলার কারণে আল্লাহ একজন জাহান নামের কিট জাহান নামে পাঠিয়ে দিয়েছে কথা বলেন না কেন সাবেক এক প্রতিমন্ত্রীকে জাহান নামের তার আদর্শ ছিল না ওর আদর্শ ছিল কোনো এক বাবা কথা বলেন না কেন সাফ কথা বলছি বাংলাদেশে যার আদর্শ বিশ্ব নবী নয় আপনি মরে গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান নামে যাবেন বিচারও লাগবে না হিসাবও লাগবে না আমি বানিয়ে বলছি সরা হুদ বারো নাম্বার পাড়া বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াৎ একদম ও মাহামাতি ফাহরা দা হুমন্নার ইলাখিরে আয়া যদিও আয়া একটা ফেরাউন সম্পর্কে নাছিল হওয়া। যত তৎ স্থির সব মাফাস্সির আয়াতের মন্তব্যে সামারাই যেইটা দিয়েছেন যেই দলের নেতা জাহাঙ্গনামে যাবে ওই দলের কর্মী সব তার সাথে জাহাঙ্গে যাবে আপনি আবার বিবেককে জিজ্ঞাসা করে দেখেন আপনার নেতা কি জান্নাথ পাওয়ার মতো আপনি এমন নেতার হাতর সমানেন যার রাত নয়টার পরে ঠিক মতো পা মাটিতে পড়ে না তাল গাছকে ধাক্কা দিয়ে বলে ভাই সাইড দিয়ে আর কতক্ষণ দাঁড়াবো এই কথা বলে না গেল এই জন্য রাজনীতির গন্ধ না খুঁজে মাওলানা জাহারিকে যারা জামাতের প্রোডাক্ট বলে চালানোর কারণে মারা তো গেছে আমার মনে হয় অলরেডিও ও নামে নামেও গেছে কারণ তার আদর্শ যেহেতু ছিল না না সে কোথায় যাবে আরো জোরে বলেন এখন যারা এগুলো বলছেন জনগণকে বিভ্রান্ত করার জন্যে উনি অ্যাক্টিভ ভাবে কোনো রাজনৈতিক দলের সাথে নাম লিখাননি কথা বলেন না কেন আরো জোরে বলেন আরে ভাই এই গত চার দিন আমরা যারা কথা বলছি মাওলানা আবদুল্লাহ আমিন মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারি সাইজেদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ আমি আমির হামজা সহ যদি কোনো ট্যাগ আমাদের পেছনে দিতেন তাও হয়তো কেউ বিশ্বাস না করুক শয়তান হালকা বিশ্বাস করত কিন্তু আপনি ওই লোকটার নামে এমন একটা ট্যাগ লাগিয়ে দিচ্ছেন শয়তানও বিশ্বাস করে না আল্লামা সাইদের বিরুদ্ধে যে মামলাগুলো দিয়েছিল তার ভেতরে একটা ছিল ধর্ষণের মামলা যেই মহিলাকে ধর্ষণের মামলা দেওয়ার জন্য ওই মহিলাকে নিয়ে এসেছে এই যে অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছে মা আপনাকে আল্লামা সাইদি ধর্ষণ করেছে ও জি হা আপনার জন্ম তারিখ কত জন্মশাল যে উনিশশো পঁচাত্তর উনিশশো সালে আপনার জন্ম আর উনিশশো সালে উনি আপনাকে ধর্ষণ করেছে ওটা কি রুহের জগতে এ পোড়াটা যে বানোয়াট এটা আমি নিজের জীবন দিয়ে টের পেয়েছি কারণ তিনটা বছর ওরা আমার এই বানোয়াট মিথ্যা একটা মামলা সাজিয়ে ফাঁসির কন্টেম ছেলে রেখে দিয়েছে তিন বছর আমার জামিন দেয়নি অথচ আগস্টের পাঁচ তারিখের পর শুধু মামলাটা তুলতে দেরি আদালত বলছে এ কি দেখে বিচার করব এর ভেতরে তো কোনো মাল নেই আমি যে বিচার করব কোনো কিছুই তো পাই না শুধু জামিন না যান বোরা মামলা খারিজ করে দিলাম আমি বলতে গেলাম যে আদালত তিন বছর এই মামলা তো আপনার কাছে ছিল তখন তো বলেননি যে কোনো মাল নেই আজকে হঠাৎ করে কি হয়ে গেল এইটাই বলতো হুজুর আমার কিছু করার নেই আমার হাত বাঁধা ছিল হ্যাঁ কথা বলেন না কেন আজকে আমার হাত খোলা আছে আজ আমি ন্যায় বিচার করতে পারছি আমরা বলতে চাই এই দেশে ষোলোশো আঠাশটা চেয়ারে দায়িত্বে ছিল যারা সবগুলো জালেম আর জালেমদের দোষ এক যেন কোন সিয়ারে আর থাকতে না পারে প্রত্যেককে ওখান থেকে নামিয়ে দেন এই জালেম এবং জালেমদের দোষর হওয়ার কারণে এখানে বৈষম্যের শিকার ছিল এই সতেরো বছর যারা তাদেরকে বসান এই কথা বলেন না কেন এবং এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা বসবে তাদের প্রত্যেকের হাত আমরা দেখতে চাই আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে কারা কারা এটা চান দেখে আলহামদুলিল্লাহ হ্যাঁ এবার বসেন আমি তো দাঁড়াতে বলি না বসেন বসেন আমাদের আজকের আলোচনার বিষয় আমি আরম্ভ করছি যেহেতু হারজন শব্দের ব্যাখ্যা বলছিলাম যে নির্ভীক হয়ে কথা বলা লাগবে কে বেসার হবে কে খুশি হবে ওটা আমার দেখার দরকার নেই আমি দেখতে চাই আমার আল্লাহ কি বলেছে রাসুল কি করেছে এ কথাটা বলেছিলেন বিংশ শতাব্দীর একজন মজাদ্দিদ এই যে এই বইটায় যার ছবি দেখতে পাচ্ছেন মাওলানা সাজ্জেদ আবুল আলা আল্লাহদি রহমতুল্লাহ তার এই কথাটা বিশ্বের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কলিজায় লিখেছে যে আমি ইসলাম মানতে গিয়ে দিন দেখেনি যে বাবা কি বলেছে দাদা কি করেছে পীর সাহেব কি বলেছে না আমি দেখতে পেয়েছি আল্লাহ কি বলেছে রাসুল কি করেছে আমরা তার এই কথাকে সামনে নিয়ে তার সিরুল মাহফিল লিখে দিয়েছেন আমার তেলাবাদ কি তো আয়াত ছড়ায় বা কারার দুইশো আট আটাত্তর নম্বর আয়াতটার উপরে ভিত্তি করে আমরা কথা বলবো মমিন জীবনের সাত দফা কর্মসূচি আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন মরণের আগে হলেও আমরা যেন এই সাত দফা কর্মসূচি দুনিয়ায় পালন করতে পারি আল্লাহ তাও ফিক বলেন আমিন এই সাত দফা কর্মসূচি যদি আমরা পালন করতে চাই এর এগেনস্টে এর বিপরীতে আমাদের প্রকাশ্য শত্রু কে আরো জোরে বলেন শয়তান ও সাতটা কর্মসূচি খাড়া করে রাখবে আজকের আলোচনার বিষয় মমিনের সাত দফা কর্মসূচি বনাম শয়তানের সাত দফা কর্মসূচি দেখি আমরা কোনটা নিতে পারি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ইয়াইযোহাল্লা জিনামান আতে হল লহা ইয়াই হাল্লা জিনা আমান তাঁত লহা ওজারো মাবাতে আমিনা রে বা এংকুংতুমে খুব গুরুত্বপূর্ণ বিষয় এখান থেকে আজকে নিয়ে বাড়ি যাওয়া লাগবে আমার প্রথম মমিন জীবনের কর্মসূচি দফা এক নাম্বারে আমার আল্লাহ দিয়েছেন মমিন যেই সমাজে থাকবে ওই সমাজের সুদ থাকতে পারবে না এই জন্য আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন ও যারা ইমানের দাবি করো আমাকে ভয় করো ও দারো মা বাকিয়া মিনার রে বা সুদের যত বকে আছে সব দাও যদি দাবি তাহলে জীবনের মমিন মমিন এক নাম্বার দফা মুক্ত সমাজ তৈরি করা আর এটাই বাংলাদেশে তৈরি করবে ফেরেস্তারা আরো সরে বলেন আরো সরে বলেন এই বাংলাদেশে এখন ইসলামী ব্যাংক আছে যদিও সালেম রায়ে সালমের মাধ্যমে পঁচাত্তর হাজার কোটি টাকা এখান থেকে মারিং কাটিং করে ব্যাংকটা দুর্বল করে দিয়েছে আমরা চাই আল্লাহ ব্যাংকে আবার দাঁড় করিয়ে দেবেন এই ব্যাংকে মোশারাকা মদারাবা মরাবাহা বায়ে সালাম বায়ে স্তেসনা বায়ে মোয়াজ্জাল বায়ে ওয়াহেদা সহ প্রায় আঠাশটা নিয়ম নীতি আছে ইসলামী অর্থনীতিতে এই বাংলাদেশে যত ব্যাংকিং সেক্টর আছে ব্যাংকিং ব্যবস্থা আছে সমাজে এই দেশে যদি সরকারিভাবে সরকারি কায়েম হয় সবগুলোতে ইসলামী অর্থনীতির ভিত্তিতে ব্যাংক চলবে কথা বলেন ঠিক কি না তখন ইচ্ছা করলে আপনি আর সুদ খেতেও পারবেন না সুদ দিতেও পারবেন না আর চট্টগ্রামের বিভিন্ন এলাকায় আমরা শুনেছি টাকা ছেড়ে রাখে টাকা আসে না নেই বলুন বলুন এক হাজার টাকা দিলে মাসে মাসে দুইশো টাকা করে বেশি দেয় তার মানে বারোশো টাকা দেয় এটা মায়ের সাথে সেনা করার গোনা হচ্ছে অ চট্টলাবাসী আজকে থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামীর বাংলাদেশ হবে সুদ বাংলাদেশ এটার জন্যে যদি দল করা লাগে এটার জন্য যদি মিছিল করা লাগে এটার জন্য যদি মিটিং করা লাগে এটার জন্য যদি ভোট দেওয়া লাগে মমিন জীবনের প্রথম তোফাচ্ছে দু এটা একাজে আমরা আছি নালে আল্লাহ তাওফিক দেন বলেন আমিন দুই নাম্বারে বেশি দফা মুসলিম না হয়ে আমরা কেউ মরব না সোরাল ইমরানের একশো দুই নাম্বার আয়ত আল্লাহ দলিল দিয়েছেন ইয়াই হাল্লা জীনা বানু তুলহা হাতটোপতি ওয়ালা তামু তুন্ নাইল্লা ওয়ান তুম মুসলিম অহে জারা ইমানের দাবি করো আমি আল্লাকে ভয় করো যেভাবে ভয় করা উচিত আর তোমরা মরবানা যতক্ষণ তোমরা মুসলমান না হতে পারো আমাদের জাতির পিতা হদরদেব ইব্রাহিম আলাই সাল্লাম এনতেকালের আগে তার কলিতার টুকরা সন্তানদেরকে ডাক দিয়ে তিনি বলেছিলেন ও বা স ওয়া হাসতফা লাকুম দ্বিনা ফালা দামু ইল্লা ওয়া আনতুম মুসলিমুন হযরত ইব্রাহিম ও ইয়াকুব інтеগেলার আগে সন্তানদেরকে ডাক দিয়ে বললেন কলিজার টুকরা সন্তানেরা অবশ্যই আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে নির্ধারিত করেছেন মনোনীত করেছেন দিন মানে রাতের পরে যে দিন আসবে ওই দিন ওটা ইসলাম দিন মানে কি আরো সরে বলেন ওই দিন তোমরা দুনিয়াতে মেনে চলবা ফালা তামো তন্নার মর বানা ইল্লা ওয়াং তুম মুসলিম যতদিন মুসলমান না হতে পারো এজন্য মমিন জীবনের দ্বিতীয় দফা হবে মুসলিম না হয়ে আমরা মরব না আল্লামা সাইদি রহমতুল্লা সারা জীবন যদি নিজে কোরআন পড়তেন একটা শত্রু বাংলাদেশে পেতেন না সারা জীবন যদি কোরআন বুঝতেন একটা শত্রু তার থাকত না সারা জীবন যদি কোরআনে কারিম মেনে চলতেন একটা শত্রু তার বাংলাদেশে থাকত না তিনি যেই বলেছেন এই কোরআন আমি নিজে পড়ব নিজে বুঝবো নিজে মানব শুধু তা না এটা আমি মানুষকে মানাতে চাই এই কথা বলুন কখনই তার শত্রু হয়ে গেছে চট্টগ্রামের আলেমদের আলেম হাজার হাজার আলেমের উস্তাদ হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক আমির মরহুম আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাই যতদিন বলেছেন আমি কোরআন পড়ব বসব নিজে মানব একটা শত্রুতার ছিল না দেশে অনেকে চিনতেও না যেই বলেছে না আমি এটা মানুষকে মানাতে চাই তখনই তার নাম হয়ে গেছে তেঁতুল হুজুর এই জন্যে আমাদের এই দেশে আমি মুসলমান না হয়ে মরবো না এই কর্মসূচি হাতে নিলে অবশ্যই কিছুটা কিছু বাধা আসবে সব বাধা আমি উতিয়ে যাবো কারণ এটা আমার জীবনের দফা তিন নম্বর দফায় পেয়েছি অসিলা ধরতে হবে জিহাদ কে কাকে সরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয় তা দেখবেন ইয়াক হাল্লা দিনা আমান তাগোল্ল হা অবতা গিলাইহিল অসিলতা অজাহি দোফি সাবিলিহি লাল্লা আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারের আমাকে ভয় করো আর আমাকে পাওয়ার জন্য একটা অশিলা তালাশ করো সেই অশিলার নাম হচ্ছে জিহাদ নাম কি তাহলে আশা করা যায় তোমরা সফল হবে বাংলাদেশে বহু মানুষ এই আয়াতটা নিজের দিকে টেনে টেনে ব্যাখ্যা করে আমাদেরকে ভুল ইনফরমেশন দেয় তারা বলতে চায় অশিলা তালাশ করো মানে পীর ধরো কোন তাফসিরে আমি এটা পাইনি ওরা সব বানিয়েছে অশিলা শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি তিনটা অশিলা মানে নেক কাজ অশিলা মানে অশিলা মানে কোরআন অশিলা মানে অশিলা মানে তিন নম্বরে নবীর সম্মান আপনি পীর ধরা লাগবে পেলেন কোথায় সুতরাং আল্লাহ পর্যন্ত পৌঁছানোর একটাই মাধ্যম আছে উত্তম সেটা হচ্ছে জিহাদ আর জিহাদ বলা হয় তাকে অন্যায় যেখানে জিহাদ সেখানে আজ বাংলাদেশের সবচাইতে বড় অন্যায় আরম্ভ হয়েছে সাদাবাজি সুতরাং সাদাবাজি যেখানে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করা লাগবে সেখানে এটার নাম জিহাদ এইটার মাধ্যমে আল্লাহ পর্যন্ত যাওয়া যাবে এটা আমাদের জীবনের তিন নম্বর দফা বানানো লাগবে মোমেন জীবনের চার নম্বরে বেশি সত্যবাদীদের সাথে থাকা লাগবে সোরা তাও ভাই একশো উনিশ নম্বর আতে আছে ইয়াই ও আল্লাদিনা আমানতা কহে যারা ইমানের দাবি করো আমাকে ভয় করো আর দুনিয়ায় যারা সত্যবাদী তাদের সঙ্গে থাকো জোরে বলেন সবহান আল্লাহ সত্যবাদী পৃথিবীতে আল্লাহর দৃষ্টিতে দ্বারা এই দুনিয়ায় যাদের সম্পর্ক কোরআনের সাথে আর কোরআন কায়েমের সাথে আপনি তাফসিরে ফি জিলাল কোরআন দেখবেন এর ব্যাখ্যা আছে পাঁচ নম্বরের দফা বেশি সদা সত্য কথা বলা লাগবে সূরা হাসানের 70 নম্বর আয়াতটা দেখবেন ইয়া الجাওহা الذিনা আমানুত্তাকুল্লাহ আকুলু কওলান সাদীদদা ওহে ইমানদারেরা আল্লাহকে ভয় করো আর কথা বললে সোজা সরল সত্য কথা বলো এ নির্দেশকার এই বাংলাদেশে যখনই আপনি এই দফাটা কায়েম করতে যাবেন যে আমি সত্য বই মিথ্যা বলিব না তখন হাজারো মিথ্যা বিচার বন্ধ হয়ে যাবে আমি দেখেছি আমার বিরুদ্ধে চারজন সাক্ষী এনেছিল প্রশাসন এই জালেম সরকার কুষ্টিয়ার চারজনকে বানিয়ে সাক্ষী নিয়ে এসেছিল আমার বিরুদ্ধে তারা সাক্ষী দেওয়ার আগে পিপি তাদেরকে কোরআন শরীফ হাতে তুলে দিল এটা দুলে দিয়ে বলছে যাহা বলিব সত্য বলিব সত্য বই মিথ্যা বলিব না অথচ যে হাত থেকে সরে গেল দেখলাম পুরা যা বলল সব মিথ্যা কথা এই জন্য আমার জীবনের দফা বানানো লাগবে এটা আমি যদা যা বলবো এখন থেকে সদা সত্য কথা বলবো কথা বলে না কেন ছয় নম্বরে আমি দফা পেয়েছি মোমিন জীবনের এইটাই আমার মনে হয় আসল দফা এখন থেকে বিশ্বনবী নবী মুহাম্মদ একমাত্র আদর্শ মানা লাগবে সূরা হাদীদের 28 নম্বর একটা আপনি তাফসীর করেন ইয়া ওহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া আমানু বিরাসূলিহি ইউতีกুম মিন কাইফাল ইনিমের রাহমাতিহি ৱায়া জল্লাগু ন ৰ তামাস নবিহি মায়া গফেৰেলাক অল্লহু গফৰ ফহিম অঁ সেইকাৰণে ইমানেৰে তাপী কৰ আমাকে ভয় কৰ ও আমিনবি ৰসুলি আৰু আমাৰ ৰসুল এৰ ওপৰ ইমান আই আতি অল্লহা আতি অল ৰসুল এখানে তাপছিৰে হাক্কানির ভেতরে মফাসের লিখেছেন রাসুলের ওপর ইমান আনা মানে তার আদর্শ মেনে চলা আমি এজন্য আগেই বলেছি আপনাকে জীবনের দফা বানাবেন এটা যাদের জীবনের রসুল ছাড়া অন্য কেউ আদর্শ আপনি আজকে লিখে নিয়ে যেতে পারেন মরণের পরে কবরে দিলে বিশ্ব যখন দেখিয়ে বলবে হাজার রজল আপনি বলবেন লা আদরি আমি চিনি না কিন্তু আমি বলতে পারবো হাদা নাবিজনা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম কারণ আমি এই জীবনে বিশ্ব বাদ দিয়ে কাউকে আদর্শ সমানি না আমাদের সবার জীবনে ছয় নাম্বার দফা এখন থেকে থাকার দরকার আছে না নেই কারা নবী ছাড়া অন্য কাউকে আদর্শ মানেন না তারা হাত তোলে লীল্লা হে থাকবি আলহামদুলিল্লাহ বীর চত্বর বা শেষ সাত দফাটা আমাদের এবার শেষ দফাটা মমিন জীবনের সাত নাম্বার দফা হচ্ছে এখন থেকে আখের হাতের বুজি তৈরি করে বাঁঠাবো সরা হাসারের আঠারো নম্বর এতে আমার আল্লাহ দলিল দিয়েছেন ইয়া আজ দিনা আলতান জোর নাফসুম্মা কদ্দাম আদলি গাদ আত্তাকুল্লাহ ইন্নাল্লাহ খবীরুম বিমা আমালুন ওহে ইমানের ভয় করো আমাকে ভয় করো পজিটিভ ইমানদারের উচিত আগামী কাল তার কি পুজি তৈরি হচ্ছে এটা চিন্তা ভাবনা করে দেখা আমি বলছি আবার আমাকে ভয় করো তোমরা যা করো প্রতিটি জিনিসের খবর জানেন কে? এজন্য আমাদের জীবনের শেষ দফা ফাইনাল দফা সর্বশেষ দফা এখন থেকে এইটাই সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামী দিনের প্রস্তুতির জন্য আমি কি পাঠাচ্ছি আল্লাহর এক বান্দা চট্টগ্রাম বাজারে মনে করেন বাজার করছে একশো টাকার নোট দিয়েছে দোকানদারকে দোকানদার টাকাটা নিয়ে উলটবালট করে বলছে না এটা চলে না নিয়ে দিয়ে যাবেন যাই বলেছে চলে না উনি সেন্সলেস হয়ে পড়ে গেছে লোকজন এসে বলছে কে দোকানদার এ বছর মানুষটাকে আপনি মারধর করেছেন বলছে না আগে হোশ ফেরান হোশ ফেরিয়েছে সেন্সলেস হয়ে গেলেন কেন আপনাকে মেরেছে দোকানদার লোকটা বলে না সেন্সলেস হলেন এই টাকাটা দিয়েছিল মানে উলুট পালুট করে দেখে বলছে এর মাঝে যে লাল দাগ থাকার দরকার ছিল একটা দাগ ওইটা নেই এটা অসল টাকা চলে না আমি চিন্তা করলাম আমারও তো জীবনের একটা একশো টাকার নোট আছে তার নাম হায়াত আমি যদি মারা কবরে আমাকে যদি এখনই আল্লাহ করে বান্দা জীবন নিয়ে আসলি এই জীবনটা অচল এর ভেতরে শয়তানের যে সাত দফা ছিল প্রত্যেকটায় পাওয়া যাচ্ছে শয়তানের সাত দফার প্রথম দফা শয়তান চাই মানুষকে সিঁড়িকে নিমজ্জিত করতে যখন পারে না দ্বিতীয় দফায় যায় সে মানুষকে পুফুরি করাতে এটাও যখন পারে না তিন নাম্বারে তখন সে মানুষকে দিয়ে বেদাত করায় আর বাংলাদেশে এটা সব চাইতে বেশি চার নাম্বারে ও মানুষকে যখন আর পারে না বেদাত করাতে তখন কবিরা গোনার দিকে নিয়ে যায় এটাও যখন পারে না যখন বারবার সগিরা গোনা করায় এটাও যখন পারে না তখন ভালো অপেক্ষা নিম্ন কাজ যেটা সেইটা করায় এইটাও যখন পারে না সাত নাম্বারে তখন তাকে কষ্ট আর মসিবতের ভেতরে ফেলে দেয় কষ্ট মসিবতের ভেতরে ফেলে দিয়ে তখন আল্লাহকেও ভুলিয়ে দেয় মানুষ যখন কষ্ট মসিবত বিপদের ভেতরে নিজের হাতে নিজে পড়ে যায় কোনো বিপদ আপদ কিন্তু আল্লাহ মানুষের ওপর দিতে চান না সব আমাদের হাতের কামাই করা যেই বিপদে পড়ে মসিবতে পড়ে নিঃস্ব হতে থাকে গনার কাছে আল্লাহ তখন তাকে আকাশের সাদা রুটির মতো দেখায় তখন তার ইমানই নষ্ট হয়ে যায় লোকটা ডাক দিয়ে বলছি আমি চিন্তা করলাম আমারও তো একটা একশো টাকার নোট আছে আল্লাহ বাক যদি বলে বান্দা শয়তানের যে সাত দফা ছিল তোর আমল নামার ভেতরে জীবনের এই ভেতরে সব দফাগুলো পাওয়া যায় শিরিক পাওয়া যায় কুফরি পাওয়া যায় বেদাত পাওয়া যায় কবিরা পাওয়া যায় বারবার ছগিরা গুণা করতে সেইটা পাওয়া যায় সবগুলোই তো পাওয়া যাচ্ছে এ অসল আমল নামা আমার বানানোর জান্নাত তোকে দেওয়া সম্ভব না তখন আমার কি হবে এই চিন্তা করে আমি সেন্সলেস হয়ে গেছি আমি যখন একা একা থাকি মাঝে মাঝে আমার চিন্তা হয় রব্বুল আলমিন যদি বলে হামজা চব্বিশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম যা তোর জবাব দেওয়া লাগবে না তোর এই তেত্রিশ বছর বয়সের দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মাফ শুধুমাত্র জানুয়ারি মাসের এক থেকে আজকে অনতিরিশ তিরিশ তারিখ এই তিরিশটা দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা আমার মাঝে মাঝে চিন্তা হয় একা থাকলে যে এই জন্য সাত নাম্বার দফাটা এখন থেকে আরম্ভ করেন আখেরাতের জন্য কিছু পুঁজি তৈরি করে পাঠান আমি সহ যারা এসেছি প্রত্যেককে আল্লাহ পাকে সাতটা দফা মেনে চলার তাও ফেক দিন বলেন আমিন শয়তানের এই সাত দফায় ঝাঁটার বাড়ি দিয়ে আজকেই বিদায় নিতে পারি আল্লাহ তাও ফিক দেন বলেন আমিন আগামীকাল যেহেতু এর চাইতে আরও দশ গুণ মানুষ বেশি আসবেন আপনার আমি জানি এক একজন অন্তত চার পাঁচজন করে নিয়ে আসবেন ডক্টর মাওলানা মিজানুর রহমান শ্রদ্ধা ইসরাদ বড় ভাই আগামীকাল আসবেন আমি আমার যতটুকু কণ্ঠ এবং স্বাস্থ্য দুইটাই আজকে শেষ একটাও সাপোর্ট দিচ্ছে না জোর করে আসলে হয় না যতটুকু বলেছি এই গলার উপরে আর জীবনের উপরে জোর দিয়ে আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দিন আগামীতে কোনো জায়গায় সুনতি ময়দানে আগামীতে এক জায়গায় আসবো ইনশাল্লাহ এরপরে আরও বাঁশখালিতে আসার কথা আছে যেখানে এখানে আসবো কোরআন থেকে হাদিস থেকে কথা বলবো ইনশাআল্লাহ আজকের মতো শেষ করছি আমিন